আপনারা যারা অনলাইনে ক্যাসিনো, জুয়া যে কোনো খেলাই খেলেন না কেন, আপনারা কিন্তু প্রথম অবস্থায় কোনোভাবে কিন্তু লসে থাকেন না বা লসে ছিলেনও না, কিন্তু বর্তমানে আপনি লসে চলে গেছেন এবং আপনি ডিপ্রেশনে ভুগতেছেন, এটা করব ওটা করব, ভাল লাগতেছে না, কী থেকে কি হয়ে গেল, অনেক কিছু, তাই না? কিন্তু আপনি কি ভেবে দেখছেন যে আপনার মাত্র একটা ছোটো ভুল বা বড় ভুল যেতে বলেন না কেন, ওই একটা ভুল যদি আপনি না করতেন তাহলে কিন্তু আপনি লসে যেতেন না, আপনি এখন ফকির হয়ে যেতেন না, আপনি বড়লোক বড়লোকে থাকতেন, যদিও এটা হারামভাবে বড়লোক থাকতেন। তো সেই ভুলটা নিয়ে আমি আজকে আলোচনা করব, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো দেখেন, আপনারা যারা প্রথমে জুয়া খেলা শুরু করেন অনলাইনে, তারা মূলত দুইশো, চারশো, পাঁচশো, দশ, বিশ, পঞ্চাশ টাকা এরকম টাকা দিয়ে আসলে খেলাটা শুরু করেন এবং এক পর্যায়ে আপনার লাখ টাকা লাখ টাকা কিন্তু লস হয়ে আপনি কিন্তু ফতের ফকির হয়ে যান। তো ধরে নেন আপনি দুশো পঞ্চাশ একশো টাকা যেটাই হোক না কেন, সেই টাকা দিয়ে আপনি খেলা শুরু করছেন। করার পর আপনি কিন্তু ওই দিন বা পরের দিনে দেখবেন যে লাভ সহ আপনার দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা হয়েছে। কিন্তু আপনি কি খেয়াল করছেন এই টাকাটা যখন লাভ হয়েছে সঙ্গে সঙ্গে আপনি উইথড্র কি করতে পারছেন বা নিজে থেকে উইথড্র করার চিন্তা ভাবনা করছিলেন কি করেননি? আপনি ভাবছিলেন এই টাকাটা উইথড্র করার দরকার কি, মাত্র তো এক হাজার, দুই হাজার, দশ হাজার টাকা, এটা কোনো টাকা হইলো? আমার তো এই টাকা দিয়ে খেললে আমার আরও টাকা হবে, কারণ আমি একশো টাকা থেকে দশ হাজার করতে পারলে তো দশ হাজার থেকে তো আমি ইজিলি দুই চার দিনে আমি কয়েক লাখ টাকা করতে পারবো, কারণ লাভ লোকসান সব অ্যাডজাস্ট করার পর। কিন্তু এই যে আপনি ভুলটা করলেন, কোন ভুলটা? আপনি টাকাটা উইথড্রটা করলেন না, না করে কি করলেন, ওই টাকাটা আবার খাটাইলেন, ঠিক আছে? খাটার ফলে কি হইল, আপনি কিন্তু লাভ করতে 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 এমন একটা লস করলেন, এই লসে আপনি কিন্তু শেষ। এবং আপনি তখন কিন্তু জুয়ায় এমনভাবে আসক্ত হয়ে পড়লেন যে আপনি তখন আবার অন্য সাইড থেকে টাকা কিন্তু আপনি ডিপোজিট করা শুরু করলেন, যেটা কিন্তু আপনার সাপে বর হয়ে গেল। তো এটা কিন্তু আপনাকে কিন্তু বোকা বানাই দিল। আর এটা মূলত হয়েছে আপনার লোভের কারণে। আপনি যদি এই লোভটাকে নিজেকে কন্ট্রোল করতে পারতেন যে আমার বেশি লাভ লাগবে না, আমি যেহেতু খেলা শুরুই করে ফেলছি, ভুল করে হোক আর যে করে হোক, আমি এই যে একশো টাকা থেকে দশ হাজার টাকা লাভ করছি, যদিও হারাম টাকা, এই টাকাটা আমি আর উইথড্র দেই, দেওয়ার পর এই টাকা দিয়ে কিছু একটা করি, কেউ ধার দেনা পাইলে শোধ করে দেই, মাছ গোস্ত অনেকদিন ধরে না খাইলে মাছ গোস্ত খাই, খাই এটা আল্লাহর কাছে তওবা করি যে আমি আর খেলবো না, যা খেলছি খেলছি, আমার অন্তত সাময়িক একটা প্রশান্তি পাইছি, শেষ, ভুল করছি এবং ভুলের জন্য প্রায়শ্চিত্ত নিচ্ছি। কিন্তু আপনারা সেই কাজটা করেন না। আপনাদের লোভটা এত বেশি যে দুই চার পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা হওয়ার পরও আপনারা উইথড্র করবেন না, এবং উইথড্র না করে আপনি ওই টাকাটা আবার ইনভেস্ট করবেন, এবং ইনভেস্ট করার ফলে আপনি কিন্তু হেরে ফকির হয়ে যাবেন এবং পরে বাড়ি ভিটা এটা ওইটা সব কিছু নষ্ট করতে হবে, যেটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই ঘটতেছে আপনি যদি নিজেকে এই বুকের মধ্যে হাত দিয়ে জিজ্ঞাসা করেন। তো এই জন্য আপনি যদি নিজেকে ভালো কীভাবে চলতে চান, ভালোভাবে রাখতে চান, তাহলে আপনাকে এই লোভটাকে সংবরণ করতে হবে, লোভটাকে আপনাকে আটকাইতে হবে। আর এই লোভটাকে যদি আপনি আটকাইতে পারেন, দেখবেন যে আপনার পক্ষে এমন কিছু নাই যে সম্ভব না, সব কিছুই সম্ভব। আর লোভ করতে থাকলে এরকম খেলবেন, হারবেন আর হারবেন, কোনোদিনও এই ক্যাসিনো বা baji থেকে অনলাইন থেকে জিততে পারবেন না, সেটা অনলাইন দুনিয়া হোক আর অফলাইন দুনিয়াতেও হোক, ঠিক আছে? তো এই জন্য লোভ জিনিসটা ভালো না। আপনি দশ হাজার বিশ হাজার যে টাকা ইনকাম করেন না কেন, কাজ করার মাধ্যমে হালাল পথে সেই টাকা নিয়ে সন্তুষ্ট থাকেন, দেখবেন তাহলে আপনার শান্তি আর শান্তি। কিন্তু এটার বিপরীত ঘটলে, অর্থাৎ লোভকে আপনি নিজের মনের মধ্যে বসবাস করার সুযোগ করে দিলে আপনি কিন্তু আর কোনো সময় এই পথ থেকে বের হতে পারবেন না এবং সর্বশেষ আপনাকে ধ্বংসের দিকে নিজেকে নিয়ে যেতে হবে, যা কেউ চাইবে না এবং আপনি নিজেও চাইবেন না। তাই ভাবে দেখেন আপনি কী করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।